আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা ক ইউনিটে, তো তোমাদের জন্য কিন্তু রসায়ন এবং জীববিজ্ঞান তোমরা সাজেশন চাচ্ছিলা। তো এই ধারাবাহিকতায় আমরা কিন্তু পদার্থবিজ্ঞানের মোস্ট ইম্পর্টেন্ট প্রায় 200 এমসিকিউ তোমাদের সলভ করাই দিছি। ওই ক্লাসগুলো দেখলে ফিজিক্সে মোটামুটি কভার হয়ে যাবে এবং রসায়নে তোমাদের জন্য আমরা সাজেশন নিয়ে আসছি। তো এই সাজেশনের বাইরে কিন্তু প্রশ্ন আসবে কিছু, কিন্তু এই সাজেশন থেকে প্রশ্ন আসবে। এই সাজেশন থেকে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা। আমাদের এই সাজেশনটা যদি ভালো করে পড়ো, অর্থাৎ আমরা তোমাদের টপিক বলে দিচ্ছি, এগুলো একটু কষ্ট করে বই থেকে দেখে নিবা। অনেকেই তোমরা এই টপিকগুলো পড়ে ফেলছো, যারা এখনো পড়ো নাই সেই টপিকগুলো একটু দেখবা, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকে তুমি কমন পাবা, ঠিক আছে? তো আর একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমাদের চবি-ক এক্সাম ব্যাচ, এখানে কিন্তু মাত্র 99 টাকা তোমরা এনরোল করতে পারবা। তো মাত্র 99 টাকা এখানে তোমরা 48 প্লাস এক্সাম পাবা এবং 10টা মডেল টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? 10টা চবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট নেওয়া হবে। তো মডেল টেস্টগুলো কিন্তু খুবই ইফেক্টিভ হবে তোমার জন্য। চবিতে যারা ভর্তি পরীক্ষা দেবে একদম চবি স্পষ্ট প্যাটার্নেই হবে পরীক্ষাগুলো এবং এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন কমন চলে আসবে। তো অবশ্যই অবশ্যই যারা যুক্ত হন মাত্র 99 টাকা দিয়ে আমাদের এক্সাম ব্যাচে দ্রুত যুক্ত হয়ে যাও। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই বিস্তারিত পেয়ে যাবা। এছাড়া ডিসক্রিপশন বক্সে করো, সেখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, ওকে? আচ্ছা, আর এটা স্লাইডের যে পিডিএফটা সেটা আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা দিয়ে দিব। তো এটাতে যারা এখনো যুক্ত হন দ্রুত যুক্ত হয়ে যাও, লিঙ্কটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আচ্ছা দেখো, প্রথমে আমরা ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, এটা কিন্তু আমাদের শর্টের বাইরে আছে, তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখান থেকে প্রশ্ন আসে, একটা প্রশ্ন তুমি পাবা। তো বেশিরভাগ ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে কোনগুলো বিষাক্ত বিকারক, এবং দেখবে যে কিছু বিষাক্ত বিকারকের পরিবর্তে আরেকটা বিকারক ব্যবহার করা হয় যেটা পরিবেশ বান্ধব, ঠিক আছে? তো এটা একটা চার্ট দেওয়া আছে বইতে, যারা পড়ছো তাহলে খুব ভালো, আর যারা পড়ো নাই তারা এটা ভালো করে পড়বা। এছাড়া শুক্রকারক নিরোধক, এই প্রশ্ন যে কতবার আসছে তার কোনো ঠিক নাই, ঠিক আছে? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তো এই বছরও প্রশ্ন চলে আসতে পারে। এছাড়া ক্রোমিক অ্যাসিড, যে ক্রোমিক অ্যাসিডের কাজ কি, ক্রোমিক অ্যাসিডের কাজ কি, কি কাজে ক্রোমিক অ্যাসিড ব্যবহার করা হয় এবং ক্রোমিক অ্যাসিডের কাজ, ঠিক আছে, এবং এর সংকেতটা ইম্পর্টেন্ট। পলভঙ্গি ব্যালেন্স এবং এটা সর্বনিম্ন কত রকম মাপা যায় একটু দেখবা। এছাড়া শরীর ও ত্বকে অ্যাসিড বা ক্ষার পড়লে কি ব্যবহার করা হয়, চোখে অ্যাসিড পড়লে কি ব্যবহার করা হবে, ত্বকে যদি অ্যাসিড পড়ে সেক্ষেত্রে কি ব্যবহার করা হয়, কেউ যদি ক্ষার খেয়ে নেয় বা অ্যাসিড খেয়ে নেয় সেই ক্ষেত্রে কি হতে পারে। তো এই ধরনের দেখবা একটা চার্ট দেওয়া আছে বইতে, অবশ্যই অবশ্যই দেখতে হবে এবং এখান থেকে বিগত বছরে কিন্তু প্রশ্ন আসছে, ঠিক আছে? তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ টপিক। তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিষাক্ত বিকারক কোনগুলো এবং এর পরিবর্তে কি ব্যবহার করা হয়, শুষ্ককারক নিরোধক এবং ক্রমিক অ্যাসিডের কাজ কি এবং এর সংকেত, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী অধ্যায় আছে গুণগত রসায়ন। তো গুণগত রসায়নের ক্ষেত্রে বলবো, দেখো ইলেকট্রন বিন্যাস এবং অযুগ্ম ইলেকট্রন সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। ইলেকট্রন বিন্যাস তো মাস্ট, ইলেকট্রন বিন্যাস থেকে তুমি প্রশ্ন দেখবা চলে আসছে, ইলেকট্রন বিন্যাস অথবা এর কোয়ান্টাম সংখ্যা থেকে মাস্ট প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এবং চবিতে তোমার আইসোটোপ, আইসোবার, আইসোটন থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। যদি গত বছর আইসোবার আসে, এই বছর আসবে আইসোটোপ, আইসোটোপ আসলে সামনে বছর আসবে আইসোটন বা আইসোইলেকট্রন। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যারা এটা এখনো পড়ো নাই দ্রুত পড়ে নাও, ঠিক আছে? শিখা পরীক্ষায় কোন ধাতু কি বর্ণ দেয় গুরুত্বপূর্ণ, এবং কারা বর্ণ দেয় না এটা আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম কিন্তু তোমার শিখা পরীক্ষায় বর্ণ দেয় না, এটা কিন্তু প্রায় আসে, একবার বেরিলিয়াম একবার ম্যাগনেসিয়াম, একবার বেরিলিয়াম একবার ম্যাগনেসিয়াম আসতে থাকে, রিপিটেড প্রশ্ন, খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ে নেবা। নেসলার দ্রবণ কি? নেসলার দ্রবণ আমরা জানি কি অ্যামোনিয়া শনাক্তকরণে ব্যবহার করা হয় না, অ্যামোনিয়া শনাক্তকরণে ব্যবহার করা হয় এবং নেসলার দ্রবণের যে সংকেত সেটা তোমার লাগবে, হ্যাঁ।
কোয়ান্টাম সংখ্যা কি এবং কোয়ান্টাম সংখ্যা কি কি নির্দেশ করে, এস কি নির্দেশ করে, পি কি নির্দেশ করে, ডি কি নির্দেশ করে, এফ কি নির্দেশ করে, ঠিক আছে, এবং এটার আকৃতি কেমন হবে আর কি। তারপর আমাদের যে এন, এল, এম, ঠিক আছে, এস, এগুলা কি প্রকাশ করে, এগুলা কি বোঝায়, এগুলা কি বোঝায়, ঠিক আছে। যেমন এন হচ্ছে আমাদের কি, এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এই টাইপের, এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, এটা দ্বারা কি বোঝায়, আকার আকৃতি, এম হচ্ছে ম্যাগনেটিক চুম্বকীয় ঘূর্ণন, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু ছবিতে আসবে, ঠিক আছে। বিক্রিয়া থেকে কেএসপি এর গাণিতিক সূত্র, তো তোমাকে একটা বিক্রিয়া দেওয়া থাকবে, বলবে যে এই বিক্রিয়া থেকে কেএসপি এর মান কত হবে এটা বের করো, অর্থাৎ কেএসপি এর কনসেপ্টটা তোমার জানতে হবে, বাস তাইলে এখানে অ্যান্সার করে, এত কঠিন প্রশ্ন তোমার আসবে না, ঠিক আছে। আর যারা রাবি এবং কৃষি গুচ্ছতে পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু রাবি প্লাস গুচ্ছ এবং কৃষি আলাদাভাবে এক্সাম ব্যাচ রয়েছে, তো যারা ভর্তি হয়ে যাও আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেই আমাদের বিস্তারিত তুমি পেয়ে যাবা। এছাড়া ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে কিন্তু ডিটেলস পেয়ে যাবা, ওকে। এরপর আসো মৌলের পর্যাবৃত্ত ধর্ম, খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখান থেকে তুমি কিন্তু মেলা প্রশ্ন পাবা, প্রায় 2 থেকে 3টা প্রশ্ন তো আসেই, মিনিমাম 2 থেকে 3টা প্রশ্ন। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা প্রত্যেক বছর আসে, আমি যেটা বলবো, তুমি যদি কিছু নাও পড়ো অধ্যায়, তুমি অ্যাটলিস্ট অম্লীয়, ক্ষারীয়, উভধর্মী যে অক্সাইডগুলো এটা, এবং সবচেয়ে অ্যাসিড সবচেয়ে কোনটি বেশি ক্ষারীয় বা সবচেয়ে কোনটি বেশি অম্লীয়, এই টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে। তো এগুলা কি জারণ সংখ্যার উপর ডিপেন্ড করে, তাই না? কেন্দ্রীয় জারণ সংখ্যা যার বেশি সেই ইলেকট্রন সেটা কিন্তু অম্লীয় সবচেয়ে বেশি। তো এই ধরনের প্রশ্নগুলো তোমার লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট। এবং একটা হচ্ছে সংকরায়ন, ঠিক আছে। তুমি যদি এদের কিছু না পড়ো জাস্ট এই তিনটা টপিক অবশ্যই পড়বা। এবং রঙিন যৌগ কারা দেয়, রঙিন যৌগ কারা দেয়, এই তিনটা সবচেয়ে মাস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এই চারটা। রঙিন যৌগ কারা দিবে, অম্লীয়, ক্ষারীয়, উভধর্মী অক্সাইডের উদাহরণ এবং সংকরণের প্রকৃতি, অর্থাৎ একটা যৌগ দেওয়া থাকবে, বলবে যে এর কেন্দ্রীয় পরমাণু সংকরণটা কেমন, এই টাইপের প্রশ্নটা ছবিতে মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর বাকিগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ। পরমাণুর আকার, ইলেকট্রন আসক্তি, এই যে তড়িৎ ঋণাত্মকতা ক্রম, তো তড়িৎ ঋণাত্মকতার ক্ষেত্রে, তারপর ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে, ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে তোমাদের যে ক্লোরিন, হ্যাঁ ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই চারটা কিন্তু আসে, ঠিক আছে। ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তির ক্রম, হ্যালোজেনের ইলেকট্রন আসক্তির ক্রম, এখানে কিন্তু ব্যতিক্রম আছে, ঠিক আছে। আচ্ছা, অবস্থান্তর মৌলের উদাহরণ ও বৈশিষ্ট্য দেখবা, রঙিন যৌগ কারা কারা গঠন করতেছে এর উদাহরণ তোমাকে দেওয়া থাকবে, নিচের কোন যৌগটি রঙিন যৌগ গঠন করে না। তো আমরা জানি কি অবস্থান্তর ধাতু যারা, তারা রঙিন যৌগ গঠন করবে, আর যারা অবস্থান্তর না তারা রঙিন যৌগ গঠন করে না, ঠিক আছে। এবার পানিতে দ্রবণীয় অদ্রবণীয় যৌগের উদাহরণ, যেমন আমরা যদি বেরিলিয়াম সালফেট, তো দেখো বেরিলিয়াম সালফেটটা কি বলতো, পানিতে অদ্রবণীয়, ঠিক আছে। বন্ধনের প্রকৃতি শনাক্তকরণ, কি ধরনের বন্ধন থাকে, আর বন্ধন বলতে কি বলতো, এখানে সমযোজী যৌগ, সমযোজী বন্ধন নাকি আয়নিক বন্ধন নাকি হচ্ছে সন্নিবেশ সমযোজী, এই টাইপের প্রশ্ন, ঠিক আছে, নাকি সন্নিবেশ সমযোজী, এই টাইপের প্রশ্ন বন্ধনের প্রকৃতি বলতে বোঝাচ্ছে। পোলার যৌগের উদাহরণ, বিশেষ করে ডাইপোল মোমেন্ট শূন্যকার, ডাইপোল মোমেন্ট, ডাইপোল মোমেন্ট শূন্য কার কার, এখানে আমরা একটা জানি কি CCl4, CCl4 এর ডাইপোল মোমেন্ট কিন্তু শূন্য। তো এই টাইপের প্রশ্নগুলো তোমার কিন্তু এখান থেকে দেখতে হবে। এরপর আসো রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পিএইচ নির্ণয়, ঠিক আছে? পিএইচ নির্ণয় তোমাকে এটা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পিএইচটা এবং পিওএইচ কিভাবে নির্ণয় করতে এটা ভালো মতো জানবা এবং এর সূত্রটা দেখবা, ঠিক আছে? এবং গ্রিন কেমিস্ট্রির মূলনীতি কয়টা কি কি, এখান থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, গত বছর আসছে প্রশ্ন, দেখবে এই বছর দেখবে যে গ্রিন কেমিস্ট্রি কি কি আছে, তোমাকে বলবো যে নিচের কোনটা গ্রিন কেমিস্ট্রির মূলনীতির মধ্যে নাই, ঠিক আছে? তাহলে 12টা নীতি আছে, তার মধ্যে একটা অ্যাবসেন্ট করে দিবে, তাহলে ওটা কিন্তু থাকবে না। বিভিন্ন যৌগের পিএইচ রেঞ্জ, এটা বইয়ে দেওয়া আছে, একটা চার্ট দেওয়া আছে, বই থেকে পড়লে হবে। পিএইচ হচ্ছে যে তোমার ঘনমাত্রা, এটা অতটা আসে না কিন্তু দেখতে হবে, ঠিক আছে? এটা দেখতে হবে, যদি চলে আসে ঝামেলা। তাপহারী তাপদ বিক্রিয়া গুরুত্বপূর্ণ, তাপহারী ও তাপদাহ বিক্রিয়ার উদাহরণ মোস্ট ইম্পর্টেন্ট, দেখে নিতে হবে। সাম্যাবস্থায় বিভিন্ন নিয়ামক পরিবর্তনের ফলে কি প্রভাব পড়বে, তোমাকে একটা বিক্রিয়া দেওয়া থাকবে, বলবে যে তাপ বাড়ালে কি পরিবর্তন হবে, চাপ বাড়ালে কি পরিবর্তন হবে, বা ঘনমাত্রা বাড়ালে কি পরিবর্তন ঘটতে পারে এই বিক্রিয়ায়। অর্থাৎ সাম্যাবস্থায় লা শাতেলিয়ারের যে নীতি আছে এটা একটু ভালো করে দেখবা, ঠিক আছে? এখান থেকে প্রত্যেক বছরে প্রশ্ন আসে, এইটা থেকে প্রত্যেক বছরে প্রশ্ন আসে, খুবই গুরুত্বপূর্ণ একটা হট একটা টপিক, 5 স্টার দিয়ে রাখছি, ঠিক আছে? এছাড়া বিক্রিয়া হতে KP equal to KC R T to the power N, এটা গুরুত্বপূর্ণ। এই কন্ডিশন দেখবা যে প্রশ্ন প্রত্যেকটা ভার্সিটিতে এই টাইপ থেকে প্রশ্ন আসছে, ছবিতেও এই টাইপ থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? তো এটা কনসেপ্টটা ভালো মতো জানবা। তাহলে এখানে জাস্ট এন এর মানটা বের করতে হবে। এনটা কি? এনটা হচ্ছে বিক্রিয়কের মোল সংখ্যা মাইনাস উৎপাদের মোল সংখ্যা, ঠিক আছে? তাহলে তুমি এন এর মানটা পেয়ে যাবা। বলবে যে নিচের কোন বিক্রিয়ায় কেপি ইকুয়াল, একটা প্রশ্ন, নিচের কোন বিক্রিয়ায়, নিচের কোন বিক্রিয়ায় দেখবা যে বলবে যে কেপি ইকুয়াল হচ্ছে কেসি, ঠিক আছে? কেপি ইকুয়াল কেসি, এই টাইপের প্রশ্ন তোমাকে দিবে, কেপি ইকুয়াল কেসি এই টাইপের প্রশ্ন তোমাকে দিতে পারে। তো এগুলা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেমন আমরা দেখো নাইট্রোজেনের প্রভাবকের উপপ্রভাবক, প্রভাবকের উদাহরণ, বিভিন্ন প্রকার প্রভাবক আছে না আমাদের বইতে, প্রভাবক বিষ, আবিষ্ট প্রভাবক, এই প্রভাবকগুলোর উদাহরণ দেখবা আর কোনটা কি কাজে লাগে সেটা দেখবা, বইয়ে দেওয়া আছে, এটা একটু কষ্ট করে দেখে নিবা। বাফার দ্রবণ কারা দেয়, গুরুত্বপূর্ণ, বাফার দ্রবণ কত প্রকার, অম্লীয় বাফার আছে, ক্ষারীয় বাফার আছে, এবং কারা দেয় উদাহরণগুলো আমাদের এখান থেকে দেখতে হবে, ঠিক আছে? তো এই কটা টপিক রাসায়নিক পরিবর্তন থেকে তোমাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে, যদি পড়ে থাকো তাহলে খুবই ভালো, আর এর মধ্যে থেকে যদি কোনো বাদ যায় সেই টপিকটা একটু পড়ে নাও কষ্ট করে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক দিলাম, এগুলো থেকেই রাসায়নিক পরিবর্তন থেকে আসবে। পরবর্তী প্রশ্ন কর্মমুখী রসায়ন, এটা আমাদের খুবই ছোট একটা অধ্যায়, এখান থেকে খুবই কম প্রশ্ন আসে, একটা বা কোনো বছর আসছে কোনো বছর আসে নাই। তো এখান থেকে কি দেখবা, ইমালসনটা দেখবা, ইমালসন, কলয়েড, সাসপেনশন এদের উদাহরণ, ঠিক আছে? বিশেষ করে কলয়েড, সাসপেনশন, ইমালসন এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে নিও, ঠিক আছে? একটু কষ্ট করে। ভিনেগারের রাসায়নিক সংকেত, ভিনেগার আসলে কি, ভিনেগার জিনিসটা কি, এর মধ্যে কত পার্সেন্ট কি আছে, ইথানল কত পার্সেন্ট আছে, পানি কত পার্সেন্ট আছে, এই টাইপের প্রশ্ন কিন্তু এখানে। এবং এর কাজটা কি, এর কাজ কি, এর হচ্ছে কাজ কি, ঠিক আছে? এবার প্রিজারভেটিভের প্রকারভেদ ও এদের উদাহরণ একটু দেখে নিবা, চোখ বুলাই নিবা, এতটা বেশি গুরুত্বপূর্ণ না, চোখ বুলাই নিবা তাহলে হয়ে যাবে। আচ্ছা, তো আমাদের রাবি প্লাস গুচ্ছ এক্সাম ব্যাচটা কিন্তু 3 মার্চ থেকে শুরু হবে এবং আমাদের কৃষি গুচ্ছ এক্সাম ব্যাচটা কিন্তু আগামী 25 তারিখ থেকে, 25 ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হবে। যারা কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু এক্সাম ব্যাচটা অনেক বেশি পারফেক্ট একটা এক্সাম ব্যাচ যাচ্ছে, কারণ এই এক্সাম ব্যাচেও তোমরা কিন্তু আমাদের এই যে যেরকম ভাবে সাজেশন দেখছো না, ফিজিক্সের সাজেশন দিলাম, রসায়ন সাজেশন দিলাম, এরকম কিন্তু টপিক অ্যানালাইসিস আমরা এক্সাম ব্যাচে দিব। তো এখানে কৃষির জন্য যারা প্রিপারেশন নিবা তার জন্য একটা বেস্ট একটা সার্ভিস কিন্তু তুমি এখান থেকে পাবা। হ্যাঁ, এখানে ফি মাত্র 350 টাকা তুমি এনরোল করতে পারবে এখন। তো এটাতে ভর্তি হলে তুমি প্রশ্ন ব্যাংকের PDF, এছাড়া প্র্যাকটিস এক্সাম পাবা। আর একটা মজার ব্যাপার সেটা হচ্ছে এগ্রি ম্যাথ ক্লাস। তোমরা কিন্তু এগ্রি ম্যাথ কি বিষয়, তোমাদের এক্সাম ব্যাচে কিন্তু কোনো ক্লাস থাকে না, বাট আমরা কিন্তু এখানে ম্যাথ ক্লাসটা তোমাদের জন্য দিচ্ছি, যেটা তোমাদের জন্য ভালো হয়, কারণ তোমাদের ম্যাথে অনেক প্রবলেম থাকবে, তাই না? তো ম্যাথ ক্লাসগুলো করলে তোমার কিন্তু অনেকটা অনেকটা উপকার পাবা কৃষির জন্য, ঠিক আছে? তো খুবই খুবই গুরুত্বপূর্ণ, একদম কনসেপ্ট সহ কিন্তু ক্লাসগুলো করানো হয়েছে, প্রশ্ন ব্যাংক সলভ করানো হয়েছে, এগুলো একটু ভালো করে দেখলেই মোটামুটি কভার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু মাত্র 350 টাকা একটা সেরা একটা সাবজেক্ট পাবা কৃষির জন্য। আর গুচ্ছের জন্য রাবি এবং গুচ্ছ যারা এক্সাম দিবা, রাবি অথবা গুচ্ছ যে কোনো দুইটাতে এক্সাম দিলেই আমাদের এই এক্সাম ব্যাচটা তোমাদের জন্য পারফেক্ট হবে। এখানে একদম গুচ্ছ ক পর্যন্ত এক্সাম নেওয়া হবে, অধ্যায়ভিত্তিক পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং সাজেশন ক্লাসও থাকছেই, সাজেশন ম্যারাথন ক্লাসও কিন্তু এখানে থাকবে, ঠিক আছে? আচ্ছা, তো পরবর্তীতে আসো আমাদের রসায়ন দ্বিতীয় পত্র। রসায়ন দ্বিতীয় পত্র খুবই গুরুত্বপূর্ণ একটা, আমাদের রসায়ন দ্বিতীয় পত্র থেকে ভালোই প্রশ্ন আসে। তার মধ্যে পরিবেশ রসায়নটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো পরিবেশ রসায়ন থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের হচ্ছে যৌগ থেকে অণু পরমাণু সংখ্যাটা আমি প্রায়ই আসতে দেখছি, তো এই বছর আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া অ্যাসিড বৃষ্টি প্রত্যেক বছরে আসে, তো অ্যাসিড বৃষ্টিতে কোন কোন অ্যাসিড থাকবে এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অ্যাসিড বৃষ্টিতে কোন কোন ধরনের অ্যাসিড থাকে এটা একটু স্পষ্ট করে পড়বা, যদি পড়া থাকে তাহলে খুবই ভালো, না পড়া থাকলে আরেকবার পড়বা। ওজোন স্তর কোথায় এবং ওজোন স্তর নষ্ট করে কারা, ওজোন স্তর নষ্ট করে কারা এটা দেখবা। গ্যাসের সকল গাণিতিক সূত্র এবং হচ্ছে গাণিতিক সমস্যা, ঠিক আছে, এগুলো দেখবা। গ্যাসের চাপের সূত্র, গেলুসাকের সূত্র, চার্লসের সূত্র কি কি কোনটা, এইগুলো একটু ভালো করে দেখতে হবে, ঠিক আছে? এগুলো একটু ভালো করে দেখতে হবে। যেমন পিভি ইকুয়াল কে, ঠিক আছে, এটা কি বলতো, এটা হচ্ছে এর যে চিত্র সেটা কি বলতো, আয়তাকার অধিবৃত্ত, আয়তাকার অধিবৃত্ত। এই টাইপের গ্রাফগুলাও কিন্তু গুরুত্বপূর্ণ, গ্রাফগুলাও আমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। বই থেকে একটু কষ্ট করে সূত্রগুলা দেখে নিবা। এবার দেখো এসটিপি এসএটিপি তে দ্রবণ তৈরিতে দ্রবের আয়তন কত হবে, ভর কত হবে, এই টাইপের প্রশ্ন কিন্তু এখানে দিবে। বিওডি ডিও এবং আর্সেনিকের মাত্রা বইতে দেওয়া আছে, পড়ে নিবা। আদর্শ গ্যাসের সূত্র PV equal to nRT, বোল্টসের ধ্রুবক থেকে বোল্টজম্যানের ধ্রুবকটা কিন্তু আসে, বোল্টজম্যান ধ্রুবকটা কি এবং আর এর মান, এটা একটু ভালো করে বই থেকে একটু রিভিউ। তো আমরা জানি তোমাদের হয়তো পড়া হয়ে গেছে, যদি না পড়া হয়ে থাকে তাহলে একবার রিভিশন দিবা, ঠিক আছে, রিভিশন দিবা। তো তোমাকে কিন্তু বলবে, সাপোজ বললো যে মনে করো হচ্ছে 24 গ্রাম, ঠিক আছে, 24 গ্রাম বললো যে কার্বন, 24 গ্রাম মনে করো কার্বন ডাইঅক্সাইড, আচ্ছা 22 গ্রাম, 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের সমীকরণ কি হবে, আদর্শ গ্যাসের সমীকরণ কি হবে, আদর্শ গ্যাসের সমীকরণ কি হবে। দেখো এখানে ওজন দেওয়া আছে না, তো তুমি কি করবা, এনটা বের করবা, এন ইকুয়াল করো ডাব্লিউ বাই এম। তাহলে দেখো এখানে ডাব্লিউ কত আছে, 22 আছে, আর নর্মালি কত, আণবিক ভর কত 44, তার মানে কত হলো হাফ হয়ে গেল না। তাহলে তোমার সূত্রটা কি হয়ে যাবে, PV equal to 1/2 RT। তো এই যে এরকম সূত্র কিন্তু তোমাকে এরকম ভাবে তোমাকে বলবে যে এই গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণটা কি হবে, ঠিক আছে। তো এরকম ভাবে ওজন দেওয়া থাকবে, তাহলে তুমি অবশ্যই কি করবা, মূল সংখ্যাটা বের করে নেবা, ঠিক আছে। আচ্ছা, তো বাস্তব গ্যাস কখন হবে, আদর্শ গ্যাসের ন্যায় বাস্তব গ্যাসগুলো কখন আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, এই টাইপের প্রশ্নটা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই দিবে। তো এইগুলো একটু ভালো করে দেখলেই মোটামুটি কিন্তু কভার হয়ে যাবে চবির জন্য। এরপর জৈব রসায়নটা, তোমরা অনেক প্রেশার আছো না, জৈব রসায়ন এই টপিকগুলো দিচ্ছি, এগুলো একটু ভালো করে দেখো। তো এগুলো বেশিরভাগই তোমাদের পড়া আছে, জাস্ট একটু রিমাইন্ড করে দিই। মৌলের যোগ সাধারণ সংকেত, সাধারণ সংকেতটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাকে বলবে যে অ্যালকোহলের সাধারণ সংকেত, এটা আমরা দেখছি প্রায় অনেক বছরে আসছে, 2 বছর আমরা দেখলাম অ্যালকোহলের সাধারণ সংকেত, এই টাইপের প্রশ্ন। বা নর্মালি যে সকল সাধারণ অ্যালকিন, ঠিক আছে, অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকিন, অ্যালকাইন বা ইথার, সবগুলো সাধারণ সংকেতগুলো একটু ভালো করে পড়বা। কার্যকরীমূলক, কোনটার কার্যকরীমূলক কি এটা দেখতে হবে। ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ করণ, এটা তো তোমরা অনেক আগে থেকে পড়ে আসছো, তো ওই নামকরণই দিবে, আহামরি কঠিন কিছু দিবে না। জৈব অ্যাসিডের উৎস, এই প্রশ্নটা দেখো বেশ কয়েকবার আসছে যে কোন ফলে কোন অ্যাসিড থাকে, কোন ফলে কোন অ্যাসিড থাকে, এটা কিন্তু বই থেকে দেখতে হবে তোমাকে, হ্যাঁ বইয়ে দেওয়া আছে, বইয়ে দেওয়া আছে, তো বই থেকে একটু কষ্ট করে দেখে নিবা। অর্থোপ্যারা নির্দেশক খুবই গুরুত্বপূর্ণ, অর্থ প্যারা ও ম্যাটা, অর্থ প্যারা দ্বারা বোঝা হচ্ছে সক্রিয়কারী, অর্থ প্যারা বোঝায় হচ্ছে সক্রিয়কারী, এবং মেটা নির্দেশক, এই যে মেটা, এটা হচ্ছে মেটাটা হচ্ছে নিষ্ক্রিয়, মেটাটা হচ্ছে নিষ্ক্রিয়, ঠিক আছে। অনেক সময় তোমাকে বলবে যে নিষ্ক্রিয়কারী যৌগ কোনটা, মেটা নির্দেশক, তাহলে অর্থোপ্যারা নির্দেশক কোনটা, সেটা হচ্ছে সক্রিয়কারী, ঠিক আছে। বলবে যে নিচের কোনটি বেনজিন বলয়কে তোমার সক্রিয় করে, তখন কি অর্থোপ্যারার যেগুলো আছে এটা হবে। আর বলবে যে নিচের কোনটি মেটা নির্দেশক বা নিচের কোনটি তোমার হচ্ছে বেনজিনকে নিষ্ক্রিয় করে দেয়, সেটা কি হবে, মেটা নির্দেশক যারা তাদের উদাহরণ, ঠিক আছে। ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, টলুইন প্রসিজার তোমার গুরুত্বপূর্ণ, টলুইন প্রসিজার থেকে প্রায় প্রশ্ন আসে, কার্বন কার্বন নতুন বন্ধন তৈরি হয়, এটা প্রশ্ন। গ্রিগনার্ড বিকারকের সংকেত কি বোঝায় এবং গ্রিগনার্ড বিকারক কি কি তৈরি হয়, ফেনল শনাক্তকরণ বিক্রিয়া, লুকাস বিকারকের প্রকারভেদ, এবং লুকাস বিকারকের সাহায্যে তুমি কি অ্যালকোহল শনাক্তকরণ, 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহল শনাক্তকরণ, 3 ডিগ্রি অ্যালকোহল শনাক্তকরণ, ঠিক আছে। তারপর আয়োডোফর্ম বিক্রিয়া কারা দেয়, অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে পার্থক্য কি, সিলভার দ্রবণ পরীক্ষা কারা দেয়, আলোক সক্রিয় যৌগ, এই যে সমানুপাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি বলতো, আলোক সক্রিয় যৌগ বা জ্যামিতিক সমতা কারা দেয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবা। নিউক্লিওফাইল ও ইলেকট্রোফাইলের উদাহরণ, নিউক্লিওফাইল ইলেকট্রোফাইল উদাহরণ। এছাড়া আরেকটা বিক্রিয়া দেখবা, সেটা হচ্ছে SN1 ও SN2, SN2 কারা দেয়, SN1 SN2 কারা দেয়, ঠিক আছে, SN1 2 এবং SN2 কারা দেয়, এই বিক্রিয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই বিক্রিয়াটা ভালো করে দেখবা। বিগত সালের প্রশ্ন তোমরা সলভ করছো, তো বিগত সালের প্রশ্নগুলো যেগুলো ছিল এগুলো ভালো করে পড়া থাকলে মোটামুটি জৈব রসায়ন তোমার কিন্তু ঝামেলা হবে না, বুঝতে পারছো? তো এই টপিকগুলো একটু মনোযোগ দিয়ে ভালো করে পড়বা, ঠিক আছে। জৈব রসায়ন থেকে 3 থেকে 4টা প্রশ্ন তুমি চলে আসবে, এগুলো একটু ভালো করে পড়লে ওখান থেকে কমন পেয়ে যাবা।
পরবর্তী দেখো পরিমাণগত রসায়ন, এখান থেকে তোমরা গাণিতিক প্রশ্ন পাবা, এখান থেকে গাণিতিক প্রশ্ন তুমি পাবা, ঠিক আছে, গাণিতিক প্রশ্ন এখান থেকে আসতে পারে। তো গাণিতিক প্রশ্ন এবং জারণ সংখ্যা, এটা খুবই গুরুত্বপূর্ণ। জারণ সংখ্যা পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যদি বলি যে ভাইয়া এই অধ্যায় থেকে আমি একটা টপিক পড়বো, সেটা হবে জারণ সংখ্যা। জারণ সংখ্যা তোমাকে ভালো ভালো পড়তে হবে, ঠিক আছে, একদম ভালো মতো পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, প্রাইমারি ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের উদাহরণ, এখান থেকে প্রায় প্রশ্ন আসছে। তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনগুলো, সেকেন্ডারি কোনটা, এক বছর প্রাইমারি আসে, পরের বছর সেকেন্ডারি, সেকেন্ডারি প্রাইমারি, এভাবে কিন্তু রিপিট করে। হ্যাঁ, আচ্ছা, জারক বিজারকের উদাহরণগুলো কি, নিচের কোন বিক্রিয়ায় কোনটি জারক, এটা দেবে প্রশ্ন তোমাকে আসবে। শনাক্তকরণ, এটা শনাক্তকরণ আসতে পারে, বিক্রিয়া থেকে শনাক্তকরণ, বিক্রিয়া থেকে শনাক্তকরণ, ঠিক আছে, বিক্রিয়া থেকে শনাক্তকরণ, নিচের কোনটি জারক কোনটি বিজারক। আচ্ছা, ঘনমাত্রা ও ঘনমাত্রা থেকে ভর ও আয়তন নির্ণয়, তোমাকে ঘনমাত্রা বের করার সূত্র দিবে, ঠিক আছে, এক্স পার্সেন্ট দেওয়া থাকবে, এক্স পার্সেন্ট ভর থেকে তোমাকে ঘনমাত্রা, এবং ঘনমাত্রা অনেক সময় তোমাকে পিপিএম এককে বের করে দেয়, পিপিএম একক, পিপিএম একক কিভাবে ঘনমাত্রা বের করতে হয় এটা তোমাকে দেখতে হবে, বিভিন্ন এককে কিভাবে ঘনমাত্রা বের করতে হয় ভালো করে জানতে হবে, এবং ঘনমাত্রা দেওয়া থাকলে তুমি কি ভর আয়তন কিভাবে বের করবা এই সূত্র তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এছাড়া কোন বিক্রিয়ায় কোন নির্দেশক ব্যবহৃত হয় এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কোন বিক্রিয়াতে কোন নির্দেশক ব্যবহার করা হয় এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো পরিমাণগত রসায়নে এই টপিকগুলো তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী অধ্যায় সেটা হচ্ছে তড়িৎ রসায়ন। তো তড়িৎ রসায়ন থেকে আমরা কি করবো, তড়িৎ রসায়ন থেকে সোডিয়াম ক্লোরাইডের বিশ্লেষণে কি কি পাওয়া যায়, ব্রাইন, এটা কিন্তু অনেক সময় তোমাকে বলবে ব্রাইন, ঠিক আছে, ব্রাইনকে তড়িৎ বিশ্লেষণ করলে কি পাওয়া যায়। তারপর তড়িৎ বিশেষ পদার্থের উদাহরণ কোনগুলা, ঠিক আছে, নিচের কোনগুলা তড়িৎ বিশেষ পদার্থ, কোনটি আগে চার্জ মুক্ত হবে, অর্থাৎ এই যে ধাতুর সক্রিয়তা সিরিজ, ধাতুর সক্রিয়তা সিরিজটা একটু ভালো করে দেখতে হবে, কোন ধাতু থেকে কোনটা বেশি সক্রিয়, কোনটা আগে ইলেকট্রন মুক্ত হবে বা কোনটা চার্জ মুক্ত হবে বা কোনটা দ্রবীভূত হবে, এই টাইপের প্রশ্নগুলো। হ্যাঁ, বিভিন্ন কোষের ইলেকট্রোড উদাহরণ, বিশেষ করে ডেনিয়াল কোষটা থেকে প্রায়ই প্রশ্ন হয়, ডেনিয়াল কোষ, ঠিক আছে, ডেনিয়াল কোষ এবং ফুয়েল সেলটা ভালো করে দেখবা। লবণ সেচে কোন কোন লবণ ব্যবহার করা হয়, আই পরিমাণ দেখবা যে কিছু গাণিতিক প্রশ্ন আছে যে আই পরিমাণ বিদ্যুৎ যদি টি সময় চলে তাহলে কতটুকু ধাতু সঞ্চিত বা দ্রবীভূত হবে, এটাই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আই পরিমাণ ধাতু, আই পরিমাণ বিদ্যুৎ টি সময় ক্রিয়া করলে কতটুকু ধাতু সঞ্চিত বা দ্রবীভূত হবে, এই টাইপের প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে তোমার এক মোল ধাতু দ্রবীভূত করতে এক ফ্যারাডের তড়িৎ লাগে। তো তোমাকে অনেক সময় বলবে যে এক ফ্যারাড বিদ্যুৎ দিলাম, এক ফ্যারাড তড়িতে কে বেশি দ্রবীভূত বা সঞ্চিত হবে, ঠিক আছে, দ্রবীভূত হবে। তো তোমাকে যদি এখন বলে যে কার মোল সংখ্যা বেশি, দেখো এখানে তোমাকে আমি বললাম যে হচ্ছে 4 গ্রাম হিলিয়াম, আর তোমাকে বললাম যে 4 গ্রাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, বলো তো মোল সংখ্যা কার বেশি, হিলিয়ামের মোল সংখ্যা বেশি না কার্বন, 4 গ্রাম কার্বনের মোল সংখ্যা বেশি? অবশ্যই হিলিয়ামের মোল সংখ্যা বেশি, এন বেশি, মোল সংখ্যা বেশি। তাহলে যার মোল সংখ্যা বেশি, যার মোল সংখ্যা বেশি, দেখো এখানে মোল সংখ্যা কি একের কাছাকাছি যাচ্ছে না, তো এখানে মোল সংখ্যা কি এক ফেরাডে ততটুকু পরিমাণ কিন্তু যাবে। তো আমি যদি বলি যে এক মোল, এক মোল যদি বলে এক মোল, এক মোলে কত লাগছে এক ফেরাড, তাহলে কি সে বেশি যাচ্ছে। এবার 2 মোলের জন্য কত লাগবে 2 ফেরাড, তাহলে এক মোল, তাহলে ওকে দিলাম আমি 1 ফেরাড, তাহলে সে কতটুকু দ্রবীভূত হবে, হাফ মোল না, তোমার টোটাল 2 মোল হতে দ্রবীভূত করতে লাগবে 2 ফেরাড, বাট আমি তোমাকে দিলাম 1 ফেরাড, তাহলে কি অর্ধেক হয়ে গেল না? তাহলে মোলের সাথে তোমার যেটা কম হয়ে যাবে, 1 ফ্যারাডের কাছাকাছি, সেই মানটা কিন্তু অ্যান্সার হবে। তো এই টাইপের প্রশ্নগুলো তুমি বিগত সালের প্রশ্নগুলো সলভ করবা, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এইগুলাই মূলত ছিল আজকের মতো সাজেশন ক্লাসটা। এরপর আমরা জীববিজ্ঞানের কিছু দেওয়ার চেষ্টা করব। তো তোমরা রাবি প্লাস গুচ্ছ যারা এক্সাম ক্লাসে ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, আর এটা পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবা। তো টেলিগ্রামের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি অথবা কমেন্ট বক্সে দিয়েছি, সেখান থেকে তুমি সেভ করে নিতে পারো, ঠিক আছে? অথবা আমি ওখান থেকে দেখে নিলে তোমার জন্য ভালো হবে, কারণ ওখানে আমাদের আরো অনেক কিছুই দেওয়া আছে এবং ফ্রি মডেল টেস্টও তুমি ওখানে দিতে পারো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? দেরি না করে ওখানে যুক্ত হয়ে যাও সবাই। আল্লাহ হাফেজ।